দেখুন তো, এই স্কুলটি আপনার গ্রামের বা এলাকার সেই স্কুলই নাকি? আপনি কি কখনো খেয়াল করেছেন বাংলাদেশের গ্রামে গ্রামে স্কুলগুলো দেখতে প্রায় একই রকম? যেমন মনে হবে স্কুলেরও ইউনিফর্ম আছে। বাংলাদেশে যেখানে যান না কেন এমন একটি স্কুল দেখারই কথা। অনেক ক্ষেত্রে তো মনে হয় ঘুরে ফিরে একই জায়গায় মনে হয় চলে এসেছি। আসলে বাংলাদেশ সরকারের উদ্যোগে স্কুলের এই ডিজাইনটি সকল সরকারি স্কুলের জন্য করা হয়েছে। আজকের দেখানো স্কুলটি খুব সুন্দর একটি গ্রামে, যেখানে স্কুলের পিছনেই রয়েছে নদী, চারদিকে সবুজের ছড়াছড়ি। এই সৌন্দর্য দেখতে আশা করছি পুরো ভিডিওটিতে আমার সাথেই থাকবেন। তার আগে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, অথবা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন। সুন্দর এই স্কুলটি Cumilla র মিথিলাপুর উচ্চ বিদ্যালয়, যেটি বুড়িচং উপজেলায় অবস্থিত। এই ধরনের স্কুলগুলো সব জায়গায় একই ডিজাইনের হয়ে থাকে, যার সামনে আমাদের ভাষা আন্দোলনের প্রতীক শহীদ মিনার এবং বিশাল একটি মাঠ থাকে। একই ডিজাইন এবং রং, দুই পাশে সিঁড়ি, মাঝখানে বারান্দা, ছাদে দুটো টাওয়ার টাইপ কিছু। ভাবছেন কি সরকার কি কপি পেস্ট করে ভবন বানায়? ঠিক ধরেছেন, বাংলাদেশে প্রায় 30,000-এরও বেশি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ব্যবহৃত হয় একেবারে একই স্ট্যান্ডার্ড ডিজাইন। এই ডিজাইন তৈরি করেছে LGED আর এডুকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, যেন বাজেট বাঁচে, সময়ও বাঁচে। তবে মজার ব্যাপার হলো, এই একই ডিজাইন আবার ভূমিকম্প সহনশীল, মানে স্কুলে পড়লে শুধু পাশ নয়, জীবন বাঁচাতেও পারবেন। এই স্কুলটি কিন্তু পুরাতন ক্লাসগুলোকে অক্ষত রেখে নতুন ভবন করা হয়েছে। ধরেন একজন ছেলে তিনবার স্কুল চেঞ্জ করেছে, প্রতিবারই সে সরকারি স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু তার কাছে মনে হবে সে একই স্কুলে পড়ছে, কারণ এটি ডিজাইনের অভিন্নতার জন্যে। হ্যাঁ, এই ভবনগুলো একঘেয়ে, কিন্তু এদের একটা গর্ব আছে। এরা শিক্ষা ছড়িয়ে দিচ্ছে গ্রামের শেষ প্রান্তেও, একই ছাদে। সুন্দর এই স্কুলটি দেখলেন, তবে তার চেয়েও সুন্দর কিন্তু এই গ্রামটি। স্কুলের ঠিক পিছনে রয়েছে gumti nodi, আর নদীর পাড়ে বাঁধ দেয়া রয়েছে, যেটিকে মূলত গ্রামের ভাষায় আইল বলা হয়। এই নদী এবং গ্রাম নিয়ে আরেকদিন বিস্তারিত বলবো। কত সুন্দর সবুজে মোড়ানো কার্পেটের মতো একটি গ্রাম, তাই না?
আপনার কাছে কেমন লেগেছে এই গ্রাম জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।